তোর কি হয়েছে রে দোস্ত?
চাক্কু মারছে, বুকের ভিতরে চাক্কু মারছে।
কেডা চাকু মারছে? কেডা? কখন? আমারে খবর দিলি না কেন? অহন চল, ওরে শেষ করে দিয়াহি।
এই চাক্কু সেই চাক্কু না, এই চাক্কুতে রক্ত বাইর হয় না, শুধু বুকের ভিতরে জ্বালা বাড়ায়। এ হইলো ভালোবাসার চাকু।
ডর ধরা দিছিলি দোস্ত, অহন বুঝছি স্বপ্নারে তুই আহ
ভালোবাসা ফেলাইছি, স্বপ্ন আমার জীবন, স্বপ্নে সেই মাইয়া হয়ে আইছে যার আমি শুধুই স্বপ্নে দেখতাম।
স্বপ্নার এটা তুই কইছস?
কইতে চাই, যদি ঠিক মতন কইতে না পারি, আমার তো বলার ভাষা ঠিক না, ভালোবাসার কথা কইতে হইলে সুন্দরভাবে কইতে হয়। একটা কাজ করি, কাল থেকে পাঁচটা মাস্টার রাখি, আমার শুধু সুন্দরভাবে কথা বলা আর ইংরেজি শিখাইব।
হুম।